একবার সারা বিশ্বের সামনে প্রকাশিত ওপার বাংলার অরাজকতার নগ্ন ছবি। মঙ্গলবার বাংলাদেশের Sirajganj এ Rabindranath Tagore এর পৈতৃক বাড়িতে তাণ্ডব চালালো দুষ্কৃতীরা। বৃহস্পতিবার ওই ঘটনা সামনে আসে। এরপরেই তড়িঘড়ি ওই দর্শনীয় স্থানে পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ করেছে সেদেশের প্রশাসন। কিন্তু এই ঘটনায় চরম ক্ষুব্ধ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে বিষয়টি নিয়ে প্রতিবেশী দেশের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের আর্জি জানিয়ে প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখেছেন বাংলার মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী চিঠিতে লিখেছেন, এই পৈতৃক ভিটে শুধুমাত্র একটি বাড়ি নয়, বরং উপমহাদেশের সৃষ্টিশীলতার এক বিরাট কেন্দ্র। এখানে একাধিকবার এসেছেন কবি স্বয়ং। তার অনেক অমর সৃষ্টি এই স্থানেই রচিত। এই বাড়ির সঙ্গে কবির সৃষ্টিশীলতার নিবিড় সম্পর্ক। বর্বরোচিত ঘটনায় শুধু ঐতিহাসিক সম্পত্তি নয়, বাংলার জাতীয় গর্ব ও সাংস্কৃতিক ঐতিহ্যের উপরেও আঘাত এসছে। এটি আমাদের অনুভূতির ওপর, অমূল্য ঐতিহ্যের ওপর, গর্বের ইতিহাসের ওপর নিকৃষ্ট হামলা। এই আঘাত গোটা বাঙালি সমাজের কাছে অত্যন্ত যন্ত্রণার বলেও মনে করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ঠিক সেই কারণেই প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে লেখা চিঠিতে তিনি লেখেন, এই ঘটনার জন্য যারা দায়ী তাদের দ্রুত বিচারের আওতায় আনতে বাংলাদেশ সরকারের সঙ্গে যেন অত্যন্ত দৃঢ়তার সঙ্গে আলোচনা করা হয়। একই সঙ্গে ভবিষ্যতে যেন এই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে তার জন্য আন্তর্জাতিক স্তরেও কড়া প্রতিবাদ সংগঠিত করার ব্যাপারে উদ্যোগী হওয়ার আবেদনও জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। Bureau report.